মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। প্রিয় ছোট্ট শিশুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের নিকট উপস্থিত হলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান ছোটদের ঈদ উৎসব নিয়ে। উক্ত অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত শিশুদের এবং দর্শকবৃন্দদের জানাই সুস্বাগতম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন প্রথমেই আমরা আমাদের মাঝে উপস্থিত শিশুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। জি ভাই, আপনার নাম?
মোহাম্মদ আমানুল্লাহ আত্তারি।
জি আপনার?
ইফতেখার হোসেন তাশফি।
জি আপনার?
মোহাম্মদ আরাফাত আত্তারি।
জি ভাই, আপনার নাম?
মোহাম্মদ রোহান আত্তারি।
জি।
মোহাম্মদ জিসান মাহমুদ।
জি আপনার?
মোহাম্মদ রজব রেজা আত্তারি।
মাশাআল্লাহ। আসুন আমরা প্রথমেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদকৃত একটি দুরূদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে শ্রবণ করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি আমার উপর দৈনিক দশ বার দরুদে পাক পাঠ করবে তার সাথে আমি আখিরাতের দিন মুসাফা করব। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমার ছোট বন্ধুরা, ইতিমধ্যে আমরা আমাদের প্রথম সেগমেন্ট বিভিন্ন ঘটনা শুরু করতে যাচ্ছি। আমাদের প্রথম সেগমেন্টটির নাম হচ্ছে বিভিন্ন ঘটনা। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের এই ঘটনাটি মধ্যে আমরা জানব এবং শিখব আল্লাহ তাআলা বান্দাদের কাছে কিভাবে রিজিক পৌঁছিয়ে দেন, এবং এই গল্পটির মধ্যে দুটি প্রাণী নাম উল্লেখ করা রয়েছে। তো চলুন আমরা শুরু করি। আসুন প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আমাদের প্রথম সেগমেন্টটি শুরু করার পূর্বেই আমরা কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أصطفى البنات على البنين ما لكم كيف تحكمون أفلا تذكرون.
أم لكم سلطان مبين فأتوا بكتابكم إن كنتم صادقين. وجعلوا بينه وبين الجنة نسبا ولقد علمت الجنة إنهم لمحضرون. سبحان الله عما يصفون إلا عباد الله المخلصين. صدق الله العظيم.
জি প্রিয় ছোট্ট শিশুরা, ইতিমধ্যে আমরা কোরআনে পাক তেলাওয়াত শ্রবণ করেছি। আসুন আমাদের প্রথম সেগমেন্টটি আমরা শুরু করি। হযরত আবু ইব্রাহিম ইয়ামিন বলেন, একবার আমি এবং আমার সহপাঠীরা হযরত ইব্রাহিম বিন আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সমুদ্রের নিকট একটি উপত্যকা দিয়ে সফর করছিলাম। আমরা একটি পাহাড় দেখলাম। আমরা কিছুক্ষণ সেখানে অবস্থান গ্রহণ করলাম। পরবর্তীতে আমরা সামনের দিকে অগ্রসর হলাম। আমরা একটি জঙ্গল দেখলাম। সেখানে কিছু শুকনো খড়কুটা এবং শুকনো গাছ ছিল। দিনটা ছিল শীতের মৌসুম, ঠান্ডা হাওয়া বইতে লাগলো। আমরা হযরত ইব্রাহিম বিন আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আর্জ করলাম, আপনি যদি ভালো মনে করেন আজ আমরা এখানে রাতটি অতিবাহিত করতে পারি? তিনি বললেন, জি, আপনারা যা ভালো মনে করেন। আমরা বললাম যে তাহলে আমরা কিছু খড়কুটো এনে এখানে আগুন জ্বালিয়ে শীত থেকে ও জঙ্গলি জানোয়ারের কাছ থেকে রক্ষা পাবো এবং আমাদের রাতটা এখানে সুন্দরভাবে অতিবাহিত হতে পারবে। কিছু লোক গেল শুকনো খড়কুটো সংগ্রহ করতে এবং বাকি কয়েকজন কাছের এক বস্তিতে গিয়ে আগুন সংগ্রহ করলো। তারা আগুন নিয়ে আসলো এবং সংরক্ষিত কাঠি খড়কুটোগুলোকে নিয়ে আমরা আগুন জ্বালালাম। পরবর্তীতে রাত হয়ে রাত হলো এবং আমরা এক হয়ে গোলভাবে বসে রুটি বের করলাম আহারের জন্য। ইতিমধ্যে একটি লোক বলে উঠল, আহ, এ আগুন দিয়ে কত সুন্দর আগুনের ফুলকি উঠছে, আল্লাহ যদি চাইতো আমরা এখানে তাজা গোস্ত খেতাম। হযরত আবু ইব্রাহিম বিন আহমদ বললেন, আমার আল্লাহ অনেক ক্ষমতাবান, তিনি যদি চান ইনশাআল্লাহ আমরা এ খোলা আকাশের নিচে একটি তাজা গোস্ত আহার করতে পারবো। ইতিমধ্যে জঙ্গলের মাঝ থেকে একটি সিংহ আসলো।
এবং সে একটি হরিণকে তাড়া করতে লাগলো। হরিণটি আমাদের কাছ থেকে কিছু দূরত্বেই সিংহটি তাকে একটি থাবা মারল এবং সে সাথে সাথে মাটিতে পড়ে গেল। তখন হযরত ইব্রাহিম বিন আহমদ ইরশাদ করলেন, এই রিজিক আল্লাহ তাআলা আমাদের জন্য পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। ইতিমধ্যে আমাদের মধ্যে থেকে কিছু লোককে হযরত ইব্রাহিম বিন আহমদ এরশাদ করলেন, যাও হরিণটিকে জবাই করো। ইতিমধ্যে হরিণটিকে জবাই করা হলো এবং তার গোস্ত পরিষ্কার করে খোলা আগুনে পুড়িয়ে খাওয়া হলো এবং সিংহটি আমাদের দূরে বসে দেখছিল। এই জন্যই সিংহ হযরত ইব্রাহিম বিন আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে পিছে হটে গেল এবং তাদেরকে দেখতে লাগলো। উক্ত ঘটনাটি দ্বারা আমরা জানতে পারি যে আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। ইতিমধ্যে আমাদের প্রথম সেগমেন্টটির সমাপ্তি ঘটেছে। আসুন আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টের দিকে অগ্রসর হই। জি ইনশাআল্লাহ আমরা সবাই প্রস্তুত। সেগমেন্ট দুই, কুইজ সেগমেন্ট। প্রথম প্রশ্ন, ঈদের দিনের উত্তম পোশাক পরিধান করা কি? তো আমরা আমাদের শরীয়ত মোতাবেক ডান দিক থেকে শুরু করি। মাইকটা আমানুল্লাহ মদিনা ভাইয়ের কাছে দেওয়া হোক। জি, এক সুন্নাহ, দুই মুস্তাহাব, তিন ফরজ।
মুস্তাহাব।
জি, সবাই কি মনে হয় উত্তরটি কি সঠিক? মাশাআল্লাহ, উত্তরটি সঠিক। দ্বিতীয় প্রশ্ন, আমাদের সাদকায়ে ফিতর আদায় করা কি? সবাই যেহেতু উত্তরটি পারেন, তাহলে আমাদের বাম দিক থেকে এখন শুরু করি। আমাদের রোহন ভাইয়ের কাছ থেকে, যে মাইকটা ওনার কাছে দেওয়া হোক। সাদকায়ে ফিতর আদায় করা কি? সুন্নাহ, ওয়াজিব, মুস্তাহাব।
ওয়াজিব।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। তৃতীয় প্রশ্ন, কোন পশু জবাই বা কুরবানি ব্যতীত খাওয়া যা হালাল? তো আমরা তাসফি ভাইয়ের কাছে চলে যাই। এক কোয়েল, দুই খরগোশ, তিন মাছ।
মাছ।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। চতুর্থ নম্বর প্রশ্ন, কোন প্রাণীর প্রতি ভালোবাসার কারণে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু হুরায়রা বলে ডাকতেন? জি, উত্তরটি কে দিতে পারবেন? জি, আমরা জানি সবাই দিতে পারবেন। তো আমরা যাব জিসান ভাইয়ের কাছে। জি, মাইকটা প্লিজ। প্রথম মুরগি, দ্বিতীয় তোতা পাখি, তৃতীয় বিড়াল।
তৃতীয় বিড়াল।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
প্রিয় ছোট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের কুইজ সেগমেন্টের শেষ প্রশ্নতে আমরা অগ্রসর হব, পঞ্চম প্রশ্ন। তো ঈদুল ফিতর কোন ইসলামে মাসে পালন করা হয়? জি, উত্তরটি কে দিতে পারবেন? জি, সবাই হাত তুলেছেন, সবাই পারবেন। তো আমরা এখন ডান দিকে মোহাম্মদ আরাফাত ভাইয়ের কাছে চলে যাব। জি, প্রথম অপশন শাওয়াল, দ্বিতীয় মহরম, তৃতীয় জিলহজ।
শাওয়াল মাস।
শাওয়াল মাস। সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের দ্বিতীয় সেগমেন্টের শেষ প্রশ্ন, পঞ্চম নম্বর প্রশ্ন আমরা শেষ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমরা চলে যাব হচ্ছে আমাদের তৃতীয় নম্বর সেগমেন্টে, যা হচ্ছে অজানা কিছু তথ্য। প্রথম নম্বর তথ্যটি আমি বলতে চাই, আমাদের খাবারের পূর্বে হাত ধৌত করা উচিত, যেটা আমরা ইনশাআল্লাহ সবাই জানি। আমাদের মন্দ লোকের সংস্পর্শ থেকে দূরে থাকা উচিত। আমাদের প্রত্যেকটি কাজ সঠিক সময় করা উচিত, সদা সর্বদা সত্য কথা বলা উচিত এবং কারো মনে কষ্ট দেওয়া উচিত না, কোনো প্রাণীকেও কষ্ট দেওয়া উচিত না। ইতিমধ্যে আমরা আমাদের তৃতীয় সেগমেন্টটি শেষ করে অগ্রসর হব আমাদের চতুর্থ সেগমেন্টের দিকে, যা হচ্ছে নাতে মুস্তফা। জি রজব ভাই, আপনি আমাদেরকে একটি নাতে মুস্তফা শুনিয়ে দেন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। অশ্রু ঝরে যাই শুকিয়ে কেঁদে কেঁদে নিরালায়, পেতে একবার দেখা দিও তোমার সোনার মদিনায়। অশ্রু ঝরে যাই শুকিয়ে কেঁদে কেঁদে নিরালায়, পেতে একবার দেখা দিও তোমার সোনার মদিনায়। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, তে বহু দূর আকা তে বহু দূরে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। প্রতি বছর আশায় থাকি যাব সোনার মদিনা, মনের ব্যথা বলবো গিয়ে ওহে দরদি তোমায়। প্রতি বছর আশায় থাকি যাব সোনার মদিনা, মনের ব্যথা বলবো গিয়ে ওহে দরদি তোমায়। যাব যাব বলে আমি রয়ে গেলাম বাংলায়, সবাই ছেড়ে চলে গেল কেউ তো নিল না আমায়। তাই বা বহু দূর আকা, তাই বা বহু দূরে প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে যাব কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। ও মাঝি ভাই একটু দাঁড়াও সাথে লয়ে যাওয়া মাই, গরিব আমি যাব কিরূপ তোমার প্রিয় মদিনায়। ও মাঝি ভাই একটু দাঁড়াও সাথে লয়ে যাওয়া মাই, গরিব আমি যাব কিরূপ তোমার প্রিয় মদিনায়। হৃদয় জুড়ে একই ধ্বনি যাব আমি মদিনায়, তার চরণে মরব আমি মরব না তো বাংলায়। তাই বা বহু দূর আকা, তাই বা বহু দূরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। মরণ কালে ধোকা দিতে আসবে যখন শয়তান, দিদার দিয়ে মোরে তুমি বাঁচিয়ে নিও ঈমান। মরণ কালে আসবে যখন শয়তান, দিদার দিয়ে মোরে তুমি বাঁচিয়ে নিও ঈমান। তুমি বিনে কেউ নাই আমার হে নবীদের সুলতান, তুমি বিনে কেউ নাই আমার হে নবীদের দোজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। তাইবা বহু দূর আকা, তাইবা বহু দূরে, প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, তাইবা বহু দূর আকা, তাইবা বহু দূরে। বুক ফেটে যায় যখন দেখি কাফেলা হো যে যায়, কখন যাব আমি আকা তোমার প্রিয় মদিনায়, প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, তাইবা বহু দূর আকা, তাইবা বহু দূরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ।
জি প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমরা আমাদের চতুর্থ সেগমেন্ট নাতে মুস্তফা শ্রবণ করলাম। আসুন আমরা আমাদের পঞ্চম নম্বর সেগমেন্ট এক কথায় উত্তর শুরু করি। আমার জি প্রথম প্রশ্ন, মহিলাদের উপর কি ঈদের নামাজ আদায় করা ওয়াজিব? জি উত্তরটি কে দিবেন? আমরা আমাদের ডান দিক থেকে শুরু করব, কারণ এটি আমাদের সুন্নাহ। জি জি আমানুল্লাহ ভাই, আমাদের প্রথম প্রশ্ন আপনার জন্য যে মহিলাদের উপর কি ঈদের নামাজ আদায় করা ওয়াজিব?
জি না।
সুবহানাল্লাহ, উত্তরটি সঠিক। সুবহানাল্লাহ। আমাদের দ্বিতীয় প্রশ্ন, যাকাত ইসলামের কততম রুকুন?
তৃতীয় রুকু।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক। সুবহানাল্লাহ। আমাদের তৃতীয় প্রশ্নটি করব তাশফি ভাইয়ের কাছে। জি, কোন রাতকে লাইলাতুল জায়দা অর্থাৎ পুরস্কারের রাত বলা হয়?
ঈদ উল ফিতরের রাত।
ঈদুল ফিতরের রাত। আপনি কি শিওর?
জি।
জি, উত্তরটি একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। জি, আমরা এখন আমরা চলে যাব চতুর্থ নম্বর প্রশ্নে জিশান ভাইয়ের কাছে। যে পরকাল চেয়ে দুনিয়াকে প্রাধান্য দেয় সে দুনিয়া পায়, পরকাল পায় না, এটি কোন বুজুর্গের বাণী?
হাসান বসরি।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। ইতিমধ্যে আমাদের পঞ্চম নম্বর সেগমেন্টের শেষ প্রশ্ন, আমরা আমাদের রজব ভাইয়ের কাছে চলে যাব। ঈদুল ফিতর নামাজের পূর্বে কি খাওয়া সুন্নাত?
মিষ্টি জাতীয় খাবার।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। জি, ইতিমধ্যে আমাদের পঞ্চম নাম্বার সেগমেন্টটি সমাপ্তি ঘটেছে। ষষ্ঠ নাম্বার সেগমেন্টে চলে যাচ্ছি এখন। ইতিমধ্যে আমরা আমি আজ আপনাদের সাথে নখ কাটার সুন্নত সম্পর্কে আলোচনা করব। প্রথমত আমরা আমাদের বৃদ্ধা আঙ্গুলটিকে না কেটে বিসমিল্লাহ শরীফ পাঠ করে আমাদের শাহাদাত আঙ্গুল থেকে একদম এই ছোট আঙ্গুল পর্যন্ত নখ কেটে ফেলবো। পরবর্তীতে আমরা আমাদের বাম হাতে চলে যাব, ছোট আঙ্গুল, ছোট আঙ্গুল থেকে একদম আমাদের বৃদ্ধা আঙ্গুল মানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি আঙুলের নখ কাটবো এবং সর্বশেষে আমরা আমাদের ডান হাতের বৃদ্ধ আঙ্গুলের নখটি কাটবো। এই নিয়মে আমরা আমাদের পায়ের নখটিও কাটবো। জি, এখন সবাই নখ কাটার সুন্নত জেনে ফেলছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ এখন থেকে আমরা নিয়ত করব আমাদের জীবনটিকে ফজিলতপূর্ণ বরকতময় করার জন্য আমরা সবসময় সুন্নত মোতাবেক চলবো, শরীয়ত মোতাবেক চলবো ইনশাল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের ছোটদের ঈদ উৎসব অনুষ্ঠানটি সমাপ্তি ঘটেছে। প্রিয় ছোট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের কাছে আমাদের উপস্থিত বন্ধুদের জন্য কিছু উপহার রয়েছে, তাদেরকে আমরা আমাদের উপহারটি গ্রহণ করার জন্য বলবো।
Eid Saeed, Eid Saeed, Eid Saeed, Eid Saeed, Mubarak, Eid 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 Mubarak.
প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আজকের আমাদের অনুষ্ঠানটি এই পর্যন্তই রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে আমাদের পরবর্তী অনুষ্ঠানে দেখার জন্য আমন্ত্রণ জানাই। ঈদ মোবারক।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।